আবারও চলে গেলাম KFC-তে ছোট ভাইয়ের আবদার মেটাতে, কারণ সে শপিং করতে করতে একদম টায়ার্ড হয়ে গিয়েছে, আর তাকে তো অল্প স্বল্প করে ট্রিট দিতেই হয়। আমার একমাত্র ছোট ভাইয়ের আবদার বলে কথা, তাই চলে গিয়েছিলাম শপিং টপিং করে একদম সরাসরি KFC-তে। যেহেতু ময়মনসিংহের এই KFC-র ব্রাঞ্চটি একদম নতুন, তাই আমার ছোট ভাই এখন পর্যন্ত এখানে আসেনি। আমি তো কিছুদিন আগে আমার বাচ্চাদেরকে নিয়ে ফ্রাইডে স্পেশাল অফারে চলে এসেছিলাম, তাই এবার ছোট ভাইকে ট্রিট দেওয়ার পালা। তো যথারীতি চলে এসেছি KFC-র ভেতরে। তবে আজ খাবার অর্ডার করার জন্য একদম লম্বা লাইনে দাঁড়াতে হয়নি, যেহেতু অনেকদিন হয়েছে KFC-র এই নতুন ব্রাঞ্চটা খুলেছে ময়মনসিংহে, তাই সেদিন KFC-তে দেখলাম লোকজনের রাশ অনেকটাই কম আর অনেকগুলো টেবিল একদম খালি ছিল। এই তো আমরা খাবারটা অর্ডার করে কিছুক্ষণ বসেছিলাম, মানে 10 মিনিটের মতো, তারপরেই খাবারটা আমার ছোট ভাই নিয়ে এসেছে। সো আমি আজকে অর্ডার করেছিলাম, তাদের মেনু কার্ড দেখে অর্ডার করেছি ভ্যালু বক্স। আর এই ভ্যালু বক্সে ছিল 3 piece chicken wings, 2 piece chicken leg fry, একটা বান, আর ছিল ফ্রেঞ্চ ফ্রাই, ও সাথে একটা পেপসির কোল্ড ড্রিঙ্কসও ছিল। খাবারের টেস্ট নিয়ে আমার সত্যি কথা বলতে কোনো কিছু বলার নেই। খাবারের টেস্ট আমার কাছে ওভারঅল ভালোই লেগেছে, তবে বানটা একটু ঠান্ডা ছিল। কিন্তু এই ভ্যালু বক্সের প্রাইসটা নিয়েছিল 399 টাকা, মানে ওই 400 টাকার মতো। খাবার অনুযায়ী আমার আসলে প্রাইসটা একটু বেশি মনে হয়েছে এইবার, কিন্তু সত্যি কথা বলতে খাবারের টেস্ট আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর আমি এখানে একটা এক্সট্রা মেয়োনিজ নিয়েছিলাম, আর এই এক্সট্রা মেয়োনিজের জন্য আপনাকে অবশ্যই 35 টাকা এক্সট্রা করে পেমেন্ট করতে হবে। যাই হোক, আমার ছোট ভাই আর আমি খাবারটাকে এনজয় করছিলাম। সো আমার ভিডিওটা কিন্তু আজকে খুবই শর্ট। আচ্ছা, এবার বলে ফেলুন তো আমার ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা ময়মনসিংহ থেকে দেখছেন তারা তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এখন পর্যন্ত ময়মনসিংহের KFC-তে কারা কারা গিয়ে খাবার টেস্ট করেছেন আর সেখানে খাবারটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আর আমি যখন বাসায় রান্নার ভিডিও করি সেগুলো যাতে আরো সুন্দর হয় তার জন্য আমি একটা ক্যামেরা স্ট্যান্ড কিনে নিয়েছি। আর এই তো এখানে টুকটাক করে পুজোর শপিং ছিল। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। So tata.